তো হ্যালো বন্ধুরা, আমার Das চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, যেখানে আমাদের বিশ্বকর্মা পুজো বাড়িতে তো পুজোর প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। এখানে ঠাকুর বসে গেছে, মানে মোটামুটি এখন রেডি করছি। সকালবেলায় দিকেই পুরোহিত চলে আসবে পুজোর জন্য। তো আস্তে আস্তে রেডি করে রাখছি সব কিছু। এখন ঠাকুর মশাই আসার অপেক্ষাতে আছি, আর কিছুক্ষণের মধ্যে পুজো শুরু হয়ে যাবে। কারণ পুরোহিতকে ফোন করা হয়েছে, পুরোহিত বলল কিছুক্ষণের মধ্যেই আসছে। তো সাজানোটা কেমন হয়েছে তোমরা কমেন্টসে বলো। আর আমাদের এই পুজোটা অনেক দিনের পুরনো, দাদা শ্বশুর পুজোটা করছে প্রায় পঞ্চাশ বছর মানে কাছাকাছি হবে, কিংবা পঞ্চাশ বছরের পার হয়েছে, এক ওই বাহান্ন তেপ্পান্ন বছর হবে আমাদের এই বাড়ির বিশ্বকর্মা পুজো। তো এবছরে পুজোটা আশা করি ভালোই, আমাদের ভালো লাগছে। সবাই আসছে, পিসিরা সবাই আসছে পুজোতে। আমাদের খুব মজাও হয় বিশ্বকর্মা পুজোয়, সবাই আসে যেহেতু। তো বাড়ির সামনে দেখো আজকে কান ঝালাপালা হয়ে যাচ্ছে, এদিকে দোকানে পুজো হচ্ছে, গ্যারেজে পুজো করছে। এটা হচ্ছে লেবার ইউনিয়ন, আর ওটা এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ড্রাইভার ইউনিয়ন করছে। সবারই কম্পিটিশনে বক্স বাজছে কিন্তু, মানে এত গান বাজাচ্ছে ওরা কম্পিটিশনে, কে কত জোরে বাজাতে পারে। আর পাশে ওই যে প্যানেল দেখা যাচ্ছে, ওখানে টোটো গ্যারেজে ওরা পুজো করছে। তিনটা কম প্যান্ডেলে কম্পিটিশনে বক্স বাজিয়ে পুজো হচ্ছে। যাই হোক, ওদের একটা দিনই আনন্দ, যার জন্য আমাদেরও কমপ্লেন করার কিছু থাকে না, একদিনই ওরা আনন্দ করে। এই যে ওদের পুজো। তা আমাদের দিকে পুরোহিত চলে আসছে, পুজো আরম্ভ হয়ে গেছে। পিসি এখানে, ছোট পিসি দাঁড়িয়ে আছে, এটা ছোট পিসি শাশুড়ি। মা ওখানে ধূপতি রেডি করছে, ধূপতি জ্বালিয়ে দিচ্ছে। তো পুজো শুরু হয়ে গেছে। আমি পুরোহিতকে বললাম যে পরের বছর যেন আরেকটু তাড়াতাড়ি পুজোটা হয়, পারলে সকালে সাড়ে ছটা সাতটার মধ্যে পুজো করে দিতে, আর নাহলে অনেক লেট হয়ে যায়।
ওম সূর্যং সমং জমাকালং সন্দে ভূতমঙ্গম ভবন
কারণ আমাদের এখানটাতে অনেক ফ্যাক্টরি থাকাকালীন সবার বেশিরভাগ বাড়িতে এই পুজো, বিশ্বকর্মা পুজোটা হয়, এখানে বেশি আছে বিশ্বকর্মা পুজোর প্রচলন।
ওম জবাকুসুম।
তো সবাই চলে আসছে, দেখো এখানে ছোট পিসি, তার পরে আছে বড় পিসি, আর পাশে ননদ, বড় পিসির মেয়ে, ওরা সবাই অঞ্জলি দিবে। ওই পাশে বসে আছে ছোট মানে ছোটদি পিসি, ছোটদি পিসি শাশুড়ি, সবাই এরা পিসি শাশুড়ি, সবাই আসছে পুজোতে, এখন অঞ্জলি দিবে। বাইরে ওরা বসে আছে ড্রাইভার ওরা। এখানে এখন পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করা হবে।
তো পুজো প্রায় এখন হয়ে এসছে মোটামুটি, এখন যজ্ঞ হবে। তো পঞ্চপ্রদীপের আশীর্বাদ, ছোট সর্দি পিসি সবাইকে পঞ্চপ্রদীপের আশীর্বাদ দিচ্ছে। এটা হচ্ছে আমার একটা ভাসুরের মেয়ে আছে আর বড় পিসির মেয়ে আছে। হলুদ জামা পরাটা এ উত্তরা, এটা আমার মানে বড় পিসি শাশুড়ির ছেলে, বড় মানে মেজো ছেলের মেয়ে, আর এটা হচ্ছে বড় পিসির মেয়ে। তো এখন সবাই অঞ্জলি দেওয়ার জন্য রেডি হচ্ছে, যজ্ঞ হবে তারপরে অঞ্জলি হবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করে দিও, যদি কিছু বলার থাকে কিংবা জানার থাকে অবশ্যই কমেন্টস করো, আমি সেটা লিখিয়ে দেবো যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, তার জন্য আগে থেকে সরি বলছি। তো যজ্ঞটা শুরু হয়ে গেছে, পুজো প্রায় শেষের দিকে, এখন অঞ্জলি হবে, তারপরে পুজো কমপ্লিট হবে। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরে আমি খিচুড়ি বানাচ্ছি ঘরোয়া করে, কারণ বাইরে খিচুড়ি হবে না এবছর, ঘরেই খিচুড়ি করছি। খিচুড়িটা আমি রান্না করছি, তো এই খিচুড়িটা সবাই অল্প অল্প করে প্রসাদ করে নেব। তো এই হলো আমাদের বিশ্বকর্মা পুজোর বাড়ির আয়োজন। এখানে লাবড়া সবজি হয়ে গেছে, একটু নামিয়ে রেখেছি। তো ভিডিওটা এ পর্যন্ত থাকলো আজকে, আবার নেক্সট ভিডিও দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা।